বাংলা করতে চেয়েছে, কেউ ডিজিটাল বাংলা করতে চেয়েছে, আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ। বলতে যে স্টেজ ভেঙে ফেলেছে, ঠিক না ভাই? ঠিক ভেঙেছে না ভাঙে নাই? আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই, সবুজ বাংলায় শান্তি পাই নাই, নতুন বাংলায় শান্তি পাই নাই, আমরা ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই, স্মার্ট বাংলায় শান্তি পাই নাই। এখন আমরা দেখতে চাই আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা। আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলায় শান্তি আসে নাকি আসে না। আমার কথার সাথে একমত কারা কারা দেখতে চায়? সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও সে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত, কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরীচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে না সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি পেতে চাও।
কোরআনে সব সমস্যার সমাধান আছে না নাই? মাঝখানে ধর্ষণ বেড়ে গেল, ধর্ষণ, গণধর্ষণ, এমনকি আমাদের শিশু আছিয়াকে সাত বছর বয়স এতটাই নির্যাতন করা হলো, নির্যাতনের স্টিম রোলার চালানো হলো যে মেয়েটাকে সিএইচএম হাসপাতালে নিয়েও সুস্থ করতে পারে নাই, সামরিক সেনাবাহিনীর সামরিক সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে তাকে সুস্থ করতে পারে নাই। এত নির্যাতন তার উপরে পাশবিক আচরণ করা হয়েছে। সেই সময় বামপন্থীরা পর্যন্ত শাহবাগে নামলো আর তারা দাবি জানালো ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড। জানেন কি না বামপন্থী কারা? বামপন্থী কারা? যারা আল্লাহতে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, ইসলাম বা অন্যান্য ধর্ম কোনো ধর্মকে তারা মানতে চায় না, এরাই হলো বামপন্থী। এই বামপন্থীরা, ডানপন্থী হলো যারা ধর্মের অনুশাসন মেনে চলে, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলমান, যে ধর্মের হোক না কেন, যারা ধর্মীয় অনুশাসনকে বিশ্বাস করে মেনে চলে তারা কোনপন্থী? ডানপন্থী। আর যারা মানে না তারা কোনপন্থী? বামপন্থীরা বলল যে ধর্ষণের শাস্তি হতে হবে। কি শাস্তি? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইয়ের তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যাই তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়, ভাইয়ের তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়, ভাইয়ের তারপর ভুলে যায়। এমন বাবা মাকে সেবা না করলে এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও সাতক্ষীরাবাসী, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, রে মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এমন মানুষ আছে না নাই? মা বাবা বেঁচে থাকতে একদিন লুঙ্গি কিনে দিতে পারে নাই, মা বাবা বেঁচে থাকতে বাবার জন্য লুঙ্গি, মায়ের জন্য শাড়ি দিতে পারে নাই। আবার মারা যাওয়ার পরে গোয়ালের বড় গরুটা জবাই করে করে গ্রামের লোকজন খাওয়ায়, আর মনে করে মা বাবার বেহেশতে তিন তলার পরে বসায় রাখলো। আছে না নাই? আপনাদের দিকে আছে? আমার ভাইজানের একটু চলে যেতে হবে, তো আমি তো শুরু করিনি, আগে একটু মানে ই করে নিলাম, শুরু করবো ইনশাআল্লাহ। আলিপুর চেকপোস্ট যুব কমিটির উদ্যোগে এখনকার যুবকেরা অনেক পরিবর্তন যুবকদের মধ্যে হয়েছে। বাবারে একটু ধৈর্য ধরেন, আজকে না দেখা যায় শোনেন, এই এই জায়গায় যত ক্যামেরা রয়েছে কালকে এগুলো আবার চ্যানেলে যাবে, ওখানে প্লে করে দেখতে পারবেন ইনশাল্লাহ। যে যাদের একটু কষ্ট হচ্ছে, আমরা আগামী দিন আপনাদের ওইখানে যাব, মাইক্রোফোন একটু ক্লিন রাখবেন, মাইক্রোফোন ক্লিন রাখবেন। আজকে এই যে আমি তো দেখতে পাচ্ছি, এই যে দেখা যায় তো, হ্যাঁ এই যে এই যে এখন তো দেখা যাচ্ছে।
হুজুর এই হালতে শুরু করে দেন, ঠান্ডা হয়ে যাবে।
ওরে বাবা রে, ঠান্ডা সবাই আছে, ও তো এই হ্যালোর জন্য কাঁদছে না।
না না কেন
এখন দেখা যাচ্ছে না? হ্যাঁ, আলিপুর চেকপোস্ট যুব কমিটির উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি আমার পাশেই বসা জনাব মোহাম্মদ মুফাজ্জল হোসেন সাহেব দামাত বারকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে হায়াতে তাইয়্যিবা নসিব করুন, বলেন আমিন। এছাড়া আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন জনাব আলহাজ আব্দুর রউফ সাহেব, চেয়ারম্যান সাত নম্বর আলিপুর ইউনিয়ন পরিষদ। ওনার ব্যস্ততা আছে, এখন আসার কথা না। এছাড়া আরো অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ তো থাকার কথা। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই, যার দাওয়াতেই মূলত আমি এখানে আসছি। আর আর কি ভাই জানো? আমাদের ফারুক ভাই। ফারুক ভাই যশোরের সন্তান, সাতক্ষীরাতেই থাকেন, বিবি বাচ্চা নিয়ে এখানেই মোটামুটি সেটেল আলহামদুলিল্লাহ।
ব্র্যাকে জব করে। তো ওনার উনার দিয়ে উনি, উনার দিয়ে আমি, আবার আপনারা সবাই মিলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার ফারুক ভাইকে কবুল করুন, বলেন আমি। আলোচনা করছিলেন মাওলানা সাইফুল্লাহ বিন কুরবান ভাই, যিনি M A triple Al Quran and Islamic Studies Islamic বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এছাড়া আলফিকা ইসলামিক বিশ্ববিদ্যালয় নাকি না ইয়াবি ঢাকা এবং রাষ্ট্রবিজ্ঞান এম এম কলেজ যশোর। আল্লাহ রাব্বুল আলামিন এই সার্টিফিকেটগুলো অর্জন করার তৌফিক দান করেছেন। আমার প্রিয় ভাইয়ের কণ্ঠস্বরটাও আল্লাহ দিনের জন্য কবুল করেছেন। এই কণ্ঠটা গোটা বিশ্বময় কবুল করে নিন, বলেন আমি। দারুণ আলোচনা করেন, ওনার আলোচনার ধারের কাছেও আমি না। আলোচনা আমার পরে আবার করবেন আমাদের প্রিয় ভাই আল কোরআন অ্যান্ড সায়েন্স বিষয়ে উচ্চতর ডিগ্রি প্রাপ্ত আল আজহার বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য ছাত্র মাওলানা মোস্তফা মাহবুবুল আলম সাহেব, যিনি আমার শ্রদ্ধাভাজন, ভালোবাসার ব্যক্তিত্ব, অনেক মহাব্বত করি, উনিও মহাব্বত করেন। এসে পড়েছেন, তাই না? কিছুক্ষণ আগে মনে হলো যে উনি আসছেন, আমি মনে করলাম অন্য কোনো অতিথি হয়তো এসেছেন। উনি অপেক্ষা অপেক্ষমান আছেন, কিছুক্ষণের মধ্যেই আপনাদের মাঝে আসবেন, আলোচনা করবেন। এছাড়া স্টেজে আরো গণ্যমান্য ব্যক্তি পরিচালনায় আমার প্রিয় ভাই রয়েছেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম সাহেব। আমার সামনে যারা বসে আছেন তাদের মধ্যে এমন অনেকেই আছেন যাদের জুতা বহন করার যোগ্যতা এখনো আমার হয় নাই। আপনাদের জুতা জোড়াটা সোজা করে দিতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম।